মর্নিং, আমরা যাচ্ছি আজকে অন্য গ্রামে কচু শাক তুলতে। হ্যাঁ, এই দেখো, এটা হচ্ছে বিল্লি গ্রাউন্ড স্কুলের গ্রাউন্ড, কিন্তু এক এক সময় এখানে গ্রাউন্ড সুইমিং পুলও হয়ে যায়, কারণ এই যে এই নালার জল ওখানে ভরে যায়। হুম, বিল্লি গ্রাউন্ডে বেশি নালাই নালা, আগেও দেখেছি। দেখো আমরা চলে এসেছি, কিন্তু এই জায়গাটা আমরা আগেও আসছিলাম ফুল গাছ নিতে, সেই গ্রামটাই। আগের দিন ফুল গাছ নিয়ে গেছি, আজকে আমরা সবজি নিয়ে যাব। এই বাড়িটা আসছিলাম আমরা ফুল গাছ নিতে। ও আজকেও আমি একটা ফুল গাছ তুলে নিয়েছি, দেখাবো এটা কি ফুল হয়, ঠিক আছে? যখন ফুল ফুটবে তখন দেখাবো। ওই দেখো নেমে গেছে জমিতে, ঠিক আছে? ঠিক আছে, এবার আমিও একটু জমিতে নামি, কাদা নাই বলছে, যখন আমি একটু নামি তারপরে দেখাবো কি কি তুললাম। এবার একটু জমি চাষ করলে আবার আসতে ইচ্ছা করে, কিন্তু ওরা ডাকে না টাইম মতন। এই দেখো কত তুলেছে, এক ব্যাগ, আরো তুলবে। দেখি তারপর বাড়ি গিয়ে দেখাই কি কি তোলা তুলেছি। এখন তো রোদ্দুর হয়ে গেছে। এখানে দেখো সব বাড়ি ফুল গাছ আছে, কি সুন্দর সুন্দর ফুল। দেখো গোলাপ ফুল, দেখেছো কত সুন্দর সুন্দর ফুল। দেখো দেখো ইয়েলো ইয়েলো, সব নিয়ে লাগাতে পারো। ওই দেখো কচু তুলে নিয়ে আসছে, মিষ্টি মিষ্টি লাগবে কচুগুলো। আর শাক হয়েছে, বাস। চলো এবারে আমরা বাড়ি, আমরা ওই গ্রাম থেকে চলে আসছি আমাদের বাড়িতে আরেকটা জায়গা। আগের দিন দেখিয়েছিলাম আমরা রেন্ট রুমের ওখানে, আর এটা হচ্ছে আমাদের, আমার এটা আমার পূর্ব পিঢ়িদের পিঢ়ি, আমার ঠাকুর দাদা তাদের জমি ছিল সেইখানে। এই যে আমার বাবা, এখানেও রেন্ট আছে, বাগিচা আছে। দেখো এই পুকুর, বড় পুকুর, আর কি সুন্দর মৌসুম, দেখতে পাচ্ছ কিনা জানি না। দেখো ফোগ, ওই যে ফোগ উঠছে, মৌসুমটা খুব সুন্দর। দেখি এখানে কি কি পাওয়া যায়। কৌল গাছ আছে, তাই না? এখানে খুব সুন্দর সুন্দর গাছ। কি তোর পিপল শাক তুলবা? আমি একবার তুলেছিলাম এই জায়গায়। লাউ গাছ, সুপারির মাছ, এগুলো কেন সুপারি সুপারি। এখানে আমরা থাকি না, রেন্টে, ওইটাও রেন্টে দেওয়া আছে। এই তো ছোট ছোট দুটো লাউ, এই তো দুটো লাউ পড়েছে এখানে, এক জায়গায় তিনটে লাউ পড়ছে। পুকুরে মাছ ছিল, এখন মাছ নাই, মাছ খাই না। ওই দেখো আমাদের লাউ, এগুলো আমি কেটে নিয়ে যাই, তারপর বাড়ি গিয়ে দেখাচ্ছি কি কি আছে না নিয়েছে। ও তিনটে লাউ দেখেছো? হুম,
ওই আরো লাউ আছে দেখা যাচ্ছে।
দেখেছি। দেখো বেগুনও তুলছে, বেগুন আসছে দেখো। এই যে এটাও তো বড় হয়েছে, ও আমি শান্তিরে ফোন করবো গিয়ে অমনি যে আমি ব্যাগ ভরে সবজি পাঠাচ্ছি, আমার জন্য যেন খাবারটা পাঠানো হয়।
ব্যাগ করে সব পাঠাবো।
আমার এই ব্যাগ ভরে আমার খাবার যেন আসে। আমি রঞ্জিতরে বলবো এই যে এইটা দুটো তুলে নাও। দেখেছো?
হ্যাঁ, তোরা তোর কাছে দেবো নাকি?
আমরা সবজি তুলে নিয়ে আসছি, কি কি নিয়ে আসছি বিকালে দেখাবো। এখন আমি স্নান করে এখন রান্না করব, সঙ্গে গোপালের ভোগও বানাবো। দেখো কি কি রান্না। রান্না কমপ্লিট। দেখো এখানে কচু শাক আর এই যে কাঁঠালে বিচি, আলু আর কুমড়ো শাকের তরকারি, বাস সিম্পলি দিয়েছি আজকে গোপালের ভোগ। আমরাও লাঞ্চ করে নিয়ে আর বিকালে দেখাবো যে কি কি। বাপরে, আজকে আবার কি জোরসে বৃষ্টি, দেখো। হুম, এই দেখো কত সবজি, দেখেছো? লাউ আছে, এর ভিতরেও আছে, এর ভিতরে কচু শাক, কচুর পাতা। বাইরের বৃষ্টি তো কমই হলো না, বিকাল হয়ে গেছে। চলো চাই বানাইনি বৃষ্টিতে, একটু পকোড়াও বানাবো ভাবছি, চা পকোড়া বেস্ট কম্বিনেশন না বৃষ্টির। সুগার কি দুধ গরম হচ্ছে। টি বক্সগুলো ভালো না? ভালো, টি লেখা আছে। এগুলো সব মিশো থেকে আনা। বৃষ্টিতে কার চা খেতে না ভালো লাগে বলো? আমার তো খুব পছন্দ, আমি তো চা খুব পছন্দ করি। চলো চাটা হয়ে নিক, দেখি কটা পকোড়াও বানাই। এই যে এখন পকোড়া বানাবো, তা প্রিপেয়ার করছি। এই কলমি শাকগুলো সকালেই তুলে নিয়ে আসলাম আমরা জমি থেকে, তো দেখেছো।
এটা ছোট পিস পিসও কাটা যায়, পিস পিস করলে আর একটু খেতে ভালো হয়।
হুম, কি
এই পকোড়া আর একটু খেতে ভালো লাগে।
বৃষ্টিতে পকোড়া খাওয়ার মজাই আলাদা।
হ্যাঁ, আর এই যে একদিকে গ্যাসে দুধ জাল হচ্ছে, আর একদিকে চা জাল হচ্ছে, আর একদিকে পকোড়া রেডি হচ্ছে।
শাক কটা দিয়ে দিয়ে দিলাম শাকগুলো। শোন
এবার এটা দেওয়া হচ্ছে বেসন,
আরো দিতে সল্ট।
এটা লবণ, অল্প একটু জল দিয়ে পেস্ট বানিয়ে নিতে হবে।
যারা যারা ইন্টারেস্টেড আছে তাকে
এবারে এটা ডালবো আমরা একটু লবণ,
কিসে বোটের?
ডিসি সার্ভে এখন আর প্রতি বছর করা লাগবে না।
এবার মিক্স করে এটা
তাই কয় বছর?
তুমি তুমি একবার করো
ডালবো কি রে এটা মশালা মা?
চানা মশলা দিলাম।
আর জিন্দগি ভর চলতে থাকবে।
এটা হচ্ছে চানা মশালা।
হ্যাঁ এইবার ওই করেছে,
একবার করো আর জিন্দগি ভর চলতে
এই যে চানা মশালা আর লবণটা ঢেলে দিলাম।
টেনশন থাকছে না।
Mix mix mix. খুশবুটা তো ভালোই আসতেছে ব্যাটারেরও।
হুম
আর এই যে হয়ে গিয়েছে ব্যাটার, বাস এইটুকুই না মা?
রেডি,
হ্যাঁ, এই যে হয়ে গিয়েছে ব্যাটার আমাদের রেডি। এবার এটা আমরা পকোড়া ফ্রাই করে আমরা দেখাচ্ছি আপনাদের। আর অল্প একটু লবণ লাগবে,
টেস্ট করে লাগে না।
ওই টেস্ট লাগবে একটু। আর এই বেসনের মিক্স করে লবণ চানা পাউডার মিক্স করে যে বানিয়ে দিলাম ব্যাটার। এখন একটা পকোড়া ফ্রাই করে আপনাদের দেখাচ্ছি।
এই দেখো পকোড়া ভাজা হচ্ছে। এখন আমরা চা পকোড়া এনজয় করব। ও আমরা টি টাইম করবো। দেখো আমার বাচ্চাটা একদম লালচির মতন চা খাবে, চা দি না তো। টি টাইম কেমন দেখাচ্ছে? চল বৃষ্টি হচ্ছে আর এদিকে আমরা চা পকোড়া এনজয় করি, তোমরাও করো।
গরম চায়, গরম চায় বারিশ মে I.
Morning. আজ সকাল শুরু হলো খুব জোরের বৃষ্টির সাথে। পারি স্কুল যাবে কি করে? I think কারে যেতে হবে। আবার বড় প্রবলেমে যাবে আজকে। দেখি বর্ষাটা কমে কখন। আর আজকে সারাদিন আমি একা বোর হবো।
Tata,
tata, Radhe Radhe.
Radhe Radhe.
বারিশ মে অবস্থা খারাপ, কমেছে মনে হচ্ছে বৃষ্টি একটু।
দেখো কই দুই ব্যাগ নিয়ে কালকে যে আমরা সব খুঁটে খুঁটে নিয়ে আসছি সেই সবজি পোর্ট যাচ্ছে সবজিগুলো। Tata, bye bye, Radhe Radhe. এখন আমি দিনভর বোর, পরি আসবে আর ভজন। চলো আজকে আমি এখন কাজ করা শুরু করি। আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে যদি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করেন। আমার গাছপালাগুলো সুন্দর হয়ে উঠেছে। বাই বাই, রাধে রাধে।